নতুন করে বেশ কিছুটা আবহাওয়াতে পরিবর্তন হয়েছে। আবার বৃষ্টিপাতের আশঙ্কা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং বরিশাল, ত্রিপুরা, মিজোরাম আগামীকাল বিভিন্ন জায়গায় সন্ধ্যে থেকে রাতের মধ্যে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হয়েছে। দক্ষিণবঙ্গ আগামীকাল বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে বৃষ্টিপাত হয়েছে। আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত পেয়েছি আগামীকাল বিভিন্ন জায়গাতে। তো সেই ক্ষেত্রে আজকে বাইশে আগস্ট বৃহস্পতিবার আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে আমরা সেটা আপনাদেরকে এক নজরে দেখাবো। তো দেখুন, আমরা সরাসরি দেখতে পাচ্ছি দুপুর একটার সময় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, ভালো বৃষ্টিপাত হতে পারে। আমরা তার আগে আমরা একটু সকাল থেকে একটু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা যদি দেখাই তো কীরকম পজিশন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি দশটার সময়তেও আমরা দেখতে পাচ্ছি সাতটা সরি সাতটার সময় দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তটা এখনও কিন্তু বাংলাদেশের উপরে কিন্তু অবস্থান করছে। সেই ক্ষেত্রে এটা কিন্তু খুব স্লো, অর্থাৎ খুব ধীরে ধীরে কিন্তু বাংলাদেশ থেকে স্থানান্তরিত হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে। সেই ক্ষেত্রে এটা দুপুরের দিকে আমরা একটু দেখব দক্ষিণবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করে যেতে পারে। দেখুন, এটা আমরা দশটার সময় দেখতে পাচ্ছি, কিন্তু ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত ঘটাতে পারে। আজ কিন্তু বিভিন্ন জায়গায় ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, কলাপাড়া, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, এই সমস্ত জায়গাতেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টি, উত্তরে মেঘলা আকাশ, কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। দুপুরে যখন আমরা প্রবেশ করেছি তখন কিন্তু দেখতে পাচ্ছি এইখানে কিন্তু বিভিন্ন জায়গার উপরে বিরাট একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, ঝাড়গ্রাম, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব কিন্তু লক্ষ্য করা যাবে। কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হ্যাঁ এই সমস্ত জায়গাতে কিন্তু একটা বৃষ্টিপাত থাকবে। তো বৃষ্টিপাতের মোটামুটি ইন্টেন্সিটি মাঝারি এবং কোথাও কোথাও দু এক পতলা ভারী বৃষ্টি হতে পারে। আপাতত অতি ভারী বৃষ্টিপাত নেই, ঠিক আছে, অতি ভারী বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আপাততভাবে নেই।
আমরা দেখতে পাচ্ছি দুপুরে একটা পরিবর্তন হচ্ছে। তারপর আমরা একটু দুপুরের দিকে থেকে বিকেলের দিকে প্রবেশ করলে দেখতে পাচ্ছি তার সাথে সাথে কিছুটা মালদা, কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর, কালাই, ময়মনসিংহ এইগুলোর দিকে কিন্তু উত্তরবঙ্গের দিকে একটু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, মাঝারি মানের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে দক্ষিণবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা একটু এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে উত্তরের দিকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, কালাই, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত সম্ভাবনা কিন্তু রয়েছে, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আমরা তেইশ তারিখ কি পজিশন দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে উত্তরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা তেইশে আগস্ট দেখব, তেইশে আগস্ট কি পরিবর্তন। তেইশে আগস্টও দেখতে পাচ্ছি বন্ধুরা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে চলতে পারে। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কলকাতা, হাওড়া, হুগলিতে থাকতে পারে তেইশ তারিখ। আমরা চব্বিশ তারিখের দিকে যাব। চব্বিশ তারিখ একটি নতুন কোনো সিস্টেমের জন্ম হতে পারে, আমরা কালকেই বলছিলাম। দেখুন তার প্রভাবে কিন্তু এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবে কিন্তু একটু বৃষ্টি আসবে। কোথায় কোথায় হতে পারে? হলদিবাড়ি, পশ্চিম মেদিনীপুর, কলকাতা চব্বিশে আগস্ট শনিবার, খুলনা, বরিশাল, কলাপাড়া এই জায়গাগুলোতে হবে। তবে কিন্তু এর ইন্টেন্সিটি কিন্তু কলাপাড়া, বরিশাল এই সমস্ত হলদিবাড়ি, খুলনা এই সমস্ত জায়গার দিকে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু আরেকটু প্লে করে দেখব। তো দেখতে পাচ্ছি বন্ধুরা একটা বৃষ্টিপাত আসছে আবারও চব্বিশে আগস্ট শনিবার, একটা আবার নতুন কোনো সিস্টেমের জন্ম হতে পারে। আমরা দেখলাম যে একটা সিস্টেম হচ্ছে, তবে কিন্তু আবারও সিস্টেমটা ধীরে ধীরে কিন্তু ঘনীভূত হচ্ছে, আবারও কিন্তু বৃষ্টিপাত ঘটাতে পারে। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গার উপরে কিন্তু পঁচিশে আগস্ট আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টিপাত আসবে, ঠিক আছে। বৃষ্টিপাত গঙ্গাসাগর, জলেশ্বর, বালেশ্বর, হলদিয়া, পিরিবাতা, চাকুলিয়া, খড়গপুর এইখানটাতে কোথায় কোথায় হতে পারে? জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর পঁচিশে আগস্ট, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল এইগুলোর দিকে কিন্তু আমরা বৃষ্টিপাত পাবো। ভালো পরিমাণে কিন্তু বৃষ্টিপাত আবারও দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে আসতে পারে। আমরা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতগুলোকে দেখতে পাচ্ছি বন্ধুরা। আমরা সোমবার, যেখানে কিন্তু ছাব্বিশে আগস্ট দেখুন কলকাতার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, নতুন করে আবহাওয়ার আপডেটে পরিবর্তন। বন্ধুরা আমরা যেই কথা বলছিলাম পরিবর্তন হচ্ছে, দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন জায়গার উপরে আবারও নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, হ্যাঁ কিন্তু জোরদারভাবে বৃষ্টিপাত হতে পারে। আমরা ছাব্বিশে আগস্ট পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দেখালাম আপনাদেরকে।
এবারে আমরা একটু উপগ্রহ রেডার চিত্রের মাধ্যমে দেখব। বন্ধুরা, অতি তীব্র বেগে কিন্তু মেঘের সঞ্চার হয়েছে। বন্ধুরা, আমরা যদি দেখাই কোথায় কোথায় কতটা বৃষ্টিপাত হতে পারে, দেখুন এখানে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, সাতক্ষীরা, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, বরিশাল, মতিরহাট, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, এখানে হচ্ছে যে ফরিদপুর, এখানে হচ্ছে যে মাদারীপুর, যশোর, শান্তিপুর, এখানে দেখতে পাচ্ছেন ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, এখানে চট্টগ্রাম, মহেশখালী, এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড কিন্তু মেঘ রয়েছে এবং যে কোনো মুহূর্তেই কিন্তু বৃষ্টি হতে পারে ওই সব জায়গাতে। দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ এবং বজ্রবিদ্যুতের ইন্টেন্সিটি কিন্তু হয়েছে, বাজ পড়ার আশঙ্কা থাকতে পারে। অবশ্যই বৃষ্টি হলে সাবধানতা অবলম্বন করবেন এবং সেফটি জায়গায় সরে যাবেন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু ঘন কালো মেঘ, এখনও নিম্নচাপ ইন্টেন্সিটিফাই হয়েছে এবং এটা ধীরে ধীরে কিন্তু বাংলাদেশ থেকে ধীরে ধীরে কিন্তু সরে আসবে আমাদের দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে। তো আমরা মোটামুটি আপনাদেরকে একটা সংক্ষিপ্ত টাইমের ভিতরে দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ রয়েছে, প্রচণ্ড বৃষ্টি হতে পারে। তো বাজ পড়ছে দেখতে পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে এবারে আমরা আপনাদেরকে একটু টেম্পারেচারটা দেখাবো, দুপুরের টেম্পারেচারটা কীরকম থাকতে পারে। দেখুন বন্ধুরা, আমরা একটু যদি টেম্পারেচারের তথ্যটা দেই, তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা, বন্ধুরা এখানে যদি বলি একটা ভ্যাপসাকর গরম থাকতে পারে, গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি হতে পারে। তারপরে মোটামুটি হিটওয়েভ যে কন্ডিশন সেটা কিন্তু কোথাও নেই, উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, সেই অর্থে কিন্তু টেম্পারেচারটা মোটামুটিভাবে নর্মাল পজিশানে রয়েছে। আমরা মোটামুটি টেম্পারেচারটা বেশি একটা পারাবতন হয়নি, আমরা দেখলাম টেম্পারেচারের ব্যাপারে। আমরা এবারে আর দশ দিনের বৃষ্টির গ্রাফটা দেখাবো আপনাদেরকে, যে বৃষ্টির কি পজিশন হতে পারে, দশ দিনের ভিতরে কতটা পরিবর্তন হতে পারে, কতটা বৃষ্টি হতে পারে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানটাতে একটা দশ দিনের ভেতরে একটা আমূল পরিবর্তন হতে পারে। কীরকম পরিবর্তন আমরা একটু দেখাবো এখানটাতে। দেখুন বৃষ্টি হতে পারে কোথায় কোথায় আমরা একটু দেখাবো, দশ দিনের গ্রাফে দেখাচ্ছি। মহেশখালী, মহেশখালীতে একশো সত্তর পয়েন্ট ওয়ান এম এম বৃষ্টিপাত হতে পারে। টেকনাফ একশো পঁচানব্বই পয়েন্ট ওয়ান, সিটুই এখানে কিন্তু সিটুই এর দিকে একশো সাতাশি পয়েন্ট সিক্স, চট্টগ্রাম একশো ছেষট্টি পয়েন্ট সিক্স এম এম, কুমিল্লা একশো একষট্টি পয়েন্ট নাইন এম এম, ঢাকা এক চুরাশি পয়েন্ট সিক্স এম এম, বরিশাল একশো ষোলো পয়েন্ট ফোর এম এম, কলাপাড়া একশো ছাব্বিশ পয়েন্ট থ্রি এম এম, খুলনা একশো এগারো পয়েন্ট একশো দশ পয়েন্ট নয় এম এম, এখানে ঢাকা মোটামুটি উননব্বই পয়েন্ট সেভেন এম এম, ময়মনসিংহ একশো ষাট পয়েন্ট একশো একষট্টি পয়েন্ট ফোর এম এম, এখানে ময়মনসিংহ, এখানে সিলেট বিভাগ দুশো চব্বিশ পয়েন্ট one M M two M M এরকম দেখাচ্ছে। শিলচর এখানে দুশো বাহাত্তর পয়েন্ট ফাইভ এমএম। শিলং এখানটা দেখতে পাচ্ছেন একশো ছয় এমএম। এখানে গোয়ালপাড়া গুয়াহাটি একশো বাহান্ন পয়েন্ট নাইন এমএম। এখানটায় কিন্তু দেখতে পাচ্ছি আমরা গোয়াল এখানে গুয়াহাটি, এখানে গোয়ালপাড়া একশো আটষট্টি দেখে একশো সত্তর দেখাচ্ছে কিন্তু ওয়ান এমএম। এখানে আলিপুরদুয়ার এখানে কিন্তু প্রায় একশো আটাত্তর পয়েন্ট সেভেন এমএম। এখানে শিলিগুড়ি একশো একটু দেখাচ্ছিল, আমি একটু দেখছি ভালো করে, একশো নব্বই পয়েন্ট ওয়ান এমএম। তো দেখতে পাচ্ছেন এখানে কি মালদার দিকে আমরা একশো দুই পয়েন্ট সেভেন এমএম, দুর্গাপুরের দিকে ষাট এমএম, তারপর এখানে কিন্তু ধানবাদের দিকে একশো দুই এমএম, জামশেদপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি একশো এগারো পয়েন্ট ওয়ান এমএম। পশ্চিমের জেলাগুলো আমরা একটু দেখাবো, খড়গপুর একশো দশ পয়েন্ট থ্রি এমএম, কলকাতাটা দেখাবো, কলকাতাটার দিকে দেখতে পাচ্ছি একশো বত্রিশ পয়েন্ট থ্রি এমএম। তারপরে বন্ধুরা আমরা একটু পুরুলিয়া বাঁকুড়াটার দিকে দেখাবো। আমরা পুরুলিয়াটা যদি দেখি, পুরুলিয়া সাতানব্বই পয়েন্ট টু এমএম, বাঁকুড়া বাঁকুড়া উননব্বই পয়েন্ট ওয়ান এমএম দেখাচ্ছিল। আরামবাগ আরামবাগ দেখছি একশো উনিশ পয়েন্ট থ্রি এমএম। চন্দননগরটা একটু দেখাই, চন্দননগর চন্দননগরটা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি একশো চব্বিশ পয়েন্ট এইট এমএম। কোলাঘাট, কোলাঘাটটা একটু দেখাই, কোলাঘাট এখানে কিন্তু একশো তেইশ পয়েন্ট সিক্স এমএম। হলদিয়াটা একটু দেখাই, একশো একানব্বই পয়েন্ট একশো নব্বই পয়েন্ট নাইন নাইন এমএম। এখানে কিন্তু গঙ্গাসাগরের কাছে প্রায় দুশো পঁয়ষট্টি পয়েন্ট টু এমএম। তো বন্ধুরা বুঝতে পেরেছেন দশ দিনের ভেতরে এই বৃষ্টিপাত বা এই এমএম এর বৃষ্টিপাতটা হতে পারে। তো আমরা কতটা কি পরিবর্তন হয় অবশ্যই তো দেখাবো, আমরা নেক্সট আপডেটে ভিডিও নিয়ে আসবো। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, thank you.